সালাম আলাইকুম, RS Pigeon Loft থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আমাদের লফটের কিছু কবুতর আছে সেগুলোকে খাবার দেব। খাবার হিসেবে আমরা মসুর ডাল নিয়েছি। মসুর ডাল নিলে কবুতরকে খাওয়ালে কবুতরের যে সব সমস্যার সমাধান হয় সেগুলোর মধ্যে হচ্ছে কবুতরের কাশি হয় না, তারপরে হচ্ছে স্বাস্থ্য ভালো থাকে, ডিম ভালো হয়, এরপরে কবুতরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়া কবুতর বিভিন্ন সময় বিভিন্ন ডাল পছন্দ করে থাকে, বিশেষ করে ডারবি, মসুর ডাল, মুগ ডাল, মাসকালাই, তারা খেসারি এবং সাথে ভুট্টাও খেয়ে থাকেন। তো আমরা আজকে তাদেরকে মসুর ডাল খাওয়াচ্ছি। এক্ষেত্রে আমাদের বাসায় যেসব কবুতরের বাচ্চা আছে যেগুলা সদ্য ফুটেছে সেগুলার স্বাস্থ্য বাড়ার ক্ষেত্রে কবুতরের মসুর ডাল খুবই উপকারী ভূমিকা রাখে। এছাড়া কবুতর খুব তাড়াতাড়ি হজম শক্তি অর্জনের জন্য মসুর ডাল যথেষ্ট সহযোগিতা করে। সবাইকে স্বাগত জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।